এটা হচ্ছে সিটারি বাটপারি। সিটারি বাটপারি জবাব দেবেন ইনশাআল্লাহ। এই জন্য আপনারা ভুল বুঝবেন না। আপনারা আগামী 29 তারিখে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বৈঠকি সভা শেষ করলাম।
গরমের কারণে সকালবেলা বা দুপুরের পরে মিটিং করতেছি না, মানুষের কষ্ট হোক, সেটা তো কারো করা ঠিক না। ওই জন্য আমরা বেলাটা বাইরে করতেছি যে বিকাল থেকে শুরু হবে, রাত 10টা 11টা পর্যন্ত হবে। তো আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, এই ইউনিয়নের মানুষের সর্বোচ্চ মেধা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে সর্বোচ্চ ভোট আদায় করতে হবে। আপনারা গণেন, পৌরসভা গণেন, বিয়ের, বুড়িগঞ্জ, মাঝিরত্ন, পিরোজ, রায়, আপনার আটমূল, কৃষক, শিবগঞ্জ, ময়দানহাটা, এর মধ্যে কেউ আসবে দিব না। ঠিক আছে? এই এলাকার মধ্যে আমরা কাউকে ঢুকতে দেবো না। ওই ইচিং বিচিং এর খাওয়া নাই, বহু খাসো দম লাও, এখন দম লাও, জুয়ারি দেখছো, ভাটা দেখোনি, ভাটা কাকে বলে 29 তারিখে দেখবেন। ভোটের কি খেলা, এটা 29 তারিখে দেখবেন। আরে আমরা এলাকাতে ঘুরে বেড়াচ্ছি, মানুষের যে এত সমর্থন, আমাদের মাথা নষ্ট হয়ে গেছে। তার কারণ বাজারে মার্কা হলো মনে করেন যে প্রার্থী দুটে, একটা মোস্তা আর আপনারা চিনতেছেন, আমাদের মুখে হকের প্রচার কর্ম কেমন আপনারা তো চিনতেছেন আপনারা। এই দুইজনের মধ্যে ভালো কে? ভালো কে? ভোটটা কে পাবে? সবাই মিলে আমরা মোস্তাকে ভোট দেবো। যেভাবে উন্নয়ন হওয়ার কথা ছিল শিবগঞ্জে, মাননীয় সংসদ সদস্য 10 বছর, মাননীয় উপজেলা চেয়ারম্যানের 5 বছর, আর আমাদের এক স্নেহভাজন ছোট ভাই ওর 5 বছর, এই মিলে 20টা বছর শেষ করলো। জামুরহাট পিলো, বুড়িগঞ্জ, আটমূল পিলোপের কি কি কাম হচ্ছে বুঝে দেন? হচ্ছে কোনো কাজ? কাজ হবার জন্য, কাজ করবার জন্য আপনারা আমাদেরকে সুযোগ দেন। এখন কি ক্ষমতা জিএম কাদের না শেখ হাসিনা? কাজটা কে করবে ভাই? শেখ হাসিনা রাস্তা বাঁধন কে? মোস্তা ভাই। তা কাজেই মোস্তা ভাই ভোট দিতে ভুল করে চলবে না। এটা সরকার পরিবর্তনের ভোট নয়, এটা হলো স্থানীয় সরকারের ভোট, উন্নয়ন করবার জন্য ভোট। এই ভোট যদি ভুল করেন, আরো 5 বছর এই ইউনিয়ন পিছিয়ে যাবে। এবার একটা সুযোগ আমাদের কাছে, আপনারা সবাই মিলে, মানে ছোট বড় ভোটটা তো এটা হই, মানে আরো বাংলা কই, ভোট এটা হুকুম, যার পক্ষে একবার হবে তাকে টান দেয় না।
আমরা নমিনেশন দাখিল না করতে আমাদের
কোনো এমপি বা কোনো প্রার্থী পায় না। আজকে দেশ পরিচালনা বাংলাদেশ আওয়ামী লীগ সরকার, সেক্ষেত্রে আমাদের এখানে এমপি আমাদের কিন্তু লোক পেতাম, আমরা তো এই উন্নয়ন খাত থেকে আমরা পিছিয়ে থাকতাম না, আমাদের উন্নয়ন হতো, তাই হতো না। আজকে যে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে আমাদের শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি মোস্তাফিজুর রহমান মোস্তাফা উনি প্রার্থী, এবং ওনাকে যদি আমরা আপনারা সবাই মিলে আমাদের ভোট দিয়ে এখানে যদি জয়যুক্ত করে নির্বাচিত করতে পারি, তাহলে মনে হয় আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশা অনুযায়ী আমরা শিবগঞ্জ থানায় এবং আমার ইউনিয়নে আমাদের কাজগুলো, আমাদের উন্নয়নগুলো আমরা করতে পারবো ইনশাল্লাহ, আমি মনে করি। আজকে বলতে গেলে
পান এই 11টা বছরে আমার মনে হয় না কোনো রাস্তাঘাট কাটা থাকার কথা, বরঞ্চ আমাদের উপজেলাতে রাজস্ব আছে, আমাদের উপজেলায় বড় বড় হাট আছে, জলাশয় আছে, কোল্ড স্টোরেজ আছে, বড় বড় অনেক কিছু এই উপজেলায় আছে, রাজস্ব অত্যন্ত বেশি।
ভালো লোক, ফেয়ার মনের মানুষ পেয়েছি, গরিবের দুঃখ দুর্দশা লাঘবে, গরিবের কষ্ট লাঘবে, যে আমাদের পক্ষে কথা বলবে, আমাদের পক্ষে কাজ করবে, সেই ভাইকে নির্বাচিত করব। দয়া করে সকল ভেদাভেদ ভুলে ভাই ভাই উঠলে হয়তো ব্যক্তিগতভাবে আমার উপকার হবে না, কিন্তু আমার তার কথা দ্বারা আমার একজন নিরীহ কর্মীর, আমার গ্রামের একজন সাধারণ মানুষের তো উপকার হবে। বিশ্বাস, এই আত্মবিশ্বাস আপনাদের মাঝে নাই? তাহলে এই আত্মবিশ্বাসকে বলিয়ান করে আগামী 29 তারিখের নির্বাচনে ইনশাআল্লাহ মোস্তাফিজুর রহমান মোস্তা ভাইয়ের বিজয় ছিনিয়ে নিয়ে আমরা ঘরে ফিরবো। এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি বুড়িগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি আমার বন্ধু জনাব আব্দুল মতিন আকন্দকে। ধন্যবাদ।
প্রার্থনা করবো, প্রত্যাশা করবো তাকে আমরা যেন এই শিবগঞ্জে তাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে আমরা নির্বাচিত করতে কাজ করতেছি। এটা আপনার অন্য ইউনিয়নে খোঁজ নেবেন, দেখবেন সবাই তার জন্য কাজ করতেছে। আপনারাই দেখেন তো অন্তত এই আমার ইউনিয়নে অন্য কি হয়েছে জানি না।